বর্তমান যুগের একটা ডেটিং সিনারিওতে একটা ছেলেকেই সাধারণত প্রপোজ করতে হয়, কারণ সম্পর্কটা ইনিশিয়েট করতে হয়। একটা ছেলেকেই অনেক বেশি ফান লাভিং হতে হয়, যাতে সে তার চার্মিং ওই এফেক্টটা দিয়ে আপনাকে একটা ফানি ফিলিং দিতে পারে। একটা ছেলেকেই অনেক বেশি ইন্টেলেকচুয়াল হতে হবে, কারণ যাতে আপনি সম্পর্কটাতে এনগেজ থাকেন। একটা ছেলেকেই অনেক বেশি ইন্টারেস্ট শো করতে হবে, যাতে আপনাকে স্পেশাল ফিল করানো যায়। তাহলে একটা সম্পর্কে একজন মেয়ে হিসেবে আপনি কি করছেন? আপনি জাস্ট একটা প্রিন্সেস ট্রিটমেন্ট পাচ্ছেন এবং ওভারঅল এই জার্নিটা আপনি এনজয় করছেন স্টার্টিং ফেজে। এবং এরপরে যদি ছেলেটা কোনো কারণে এগুলোর কোনোটা করতে না পারে, দেন আপনি তাকে কাইন্ড অফ একটা ট্যান্ট্রাম থ্রো করছেন, চিন্তা করে দেখি তোমার সাথে যাব কি যাব না, কারণ I have so many better options, বা আচ্ছা তোমাকে না আমার ফ্রেন্ড হিসেবে বেশি ভালো লাগে, বা না তোমাকে তো আমি আসলে পছন্দ করি, তুমি বোঝো না কেন, বাট আসলে ওর সাথেও না আমার একটু বেশি ভালো লাগা কাজ করে। বিভিন্ন রকমের কথা আপনি বলতে থাকেন এবং ছেলেটাকে চ্যালেঞ্জ দিতে থাকেন। এবং আলটিমেটলি আমরা এটা ধারণা করি মেয়েরা যে হয়তো একটা ছেলেকে যদি অনেক বেশি চ্যালেঞ্জ দেয়া যায়, অনেক বেশি তাকে কাইন্ড অফ ঝুলানো যায়, আমি যদি সোজা বাংলা ভাষায় বলি, ছেলেটা হয়তো আপনার প্রতি অনেক বেশি অ্যাট্রাক্টেড হবে, সে আসলে আরও অনেক বেশি ক্রেজিনেস শো করবে, আপনার প্রতি তার ক্রেভিংটা বেড়ে যাবে। বাট ওভারঅলি জার্নিটা যেই জিনিসটা হচ্ছে, প্রথমত আপনি যখনই একটা ছেলেকে কন্টিনিউয়াস এরকম চ্যালেঞ্জ দিচ্ছেন বা এরকম অপশনগুলো দিচ্ছেন, ডেফিনেটলি আপনাকে পাওয়ার জন্য তার একটা ক্রেভিং কাজ করবে, বাট ধীরে ধীরে সে আপনার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলতে থাকবে।